আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন রান্না করব হচ্ছে চা। সকালে গোস্ত দিয়ে মুড়ি খেয়েছি, এখন একটু চা খাবো। মুড়ি খেয়ে বাবুকে সেরেলাক খাইয়ে দিয়েছি, এখন চায়ের ক্রেভিং হচ্ছে, ভালো লাগতেছিল না, তাই একটু চা খাবো। আর এই যে দেখেন আমার বাবুর খাবার, এখানে কি কি দিয়েছি দেখাই আপনাদের, বলি। এখানে হচ্ছে মুগের ডাল, মুসুরির ডাল, তারপরে হচ্ছে চাল, আর হচ্ছে আলু দিয়েছি, আদা বাটা দিয়েছি, লবণ দিয়েছি সামান্য পরিমাণে। আমার বাচ্চা আসলে মুখে চিবিয়ে খায়, মানে নিজের মন মতো, কখনো খেতে চায় কখনো খেতে চায় না। এটার সাথে অ্যাড করব হচ্ছে মানে সিদ্ধ করে রাখা ওর মুরগি আছে, তারপরে ডিমও ডিমও দেওয়া যাবে, তারপরে হচ্ছে মাছ আছে, ওটা সিদ্ধ করে নিব, কিন্তু ওর মুরগি সিদ্ধ করে রাখা আছে আলাদা, ওইটা মিক্স করে ব্লেন্ড করে কলা কলাও দিতে পারি। কলা দিলে আবার খাবারটা ভালোই খায়, খেজুর দিলেও খায়, খেজুরও দিতে পারি। তো এইভাবে বাচ্চাদের মনে করেন খিচুড়িটা রেডি করলে ওরা আগ্রহ নিয়েই খায়। আমার ছেলেটা আবার একটু মিষ্টিটা ভালোই পছন্দ করে। তো এই তো সকালে উঠে এইসব কাজকর্ম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।